ঠিক আছে, আগের মতো আছে। হরিবল হরিবল। হ্যালো, এটা একটু বেশি কমে গেছে না? হ্যালো, খুব সুন্দর সাউন্ড আপনার, প্রণাম জানাই আপনাকে। একটা গানের অর্ডার শ্রী ঠাকুর ভবা পাগলার গান লিখে পাঠিয়েছে, ভালো গান, অনেকবার আপনারা শুনেছেন। হা হা হা, এমন মানুষ জনম এমন এমন মানুষ জনম আর পাবে না, বারে বারে আশা। গভীর রাত্রিতে যখন মনে পড়ে, মনে সবসময় থাকে, বেশি করে মনে পড়ে। এই আনন্দের বাজার থেকে একদিন বিদায় দিতে হবে, সকল ভালোবাসা ছিন্ন করে নিয়তির নিয়ম অনুসারে চলে যেতে হবে। আর কি মানুষ হয়ে আসতে পারবো জানি না। কোথায় ছিলাম, কোথায় যাব? সেই বড় বড় কবি আর তাদের খুঁজে পাই না, ডাকলে কেউ সাড়া দেয় না। পাগল বিজয় সরকার, জ্যাঠামণি অনাদি জ্ঞান সরকার, গুরুদেব শ্রী রসিকলাল সরকার, কবি রসরাজ তারক সরকার, সবাই একদিন এসেছিলেন, কোথায় চলে গেছে খুঁজে। তুমি আমি সবাই একদিন চলে যাব, এই মন্দির থাকবে, এই উৎসব হবে, কিন্তু আমি কোথায় যাব তা জানি না। বাবা, এই জন্য সৎকর্ম করতে হয়, কলির মোহে আবদ্ধ হয়ে। তাই শ্রী ঠাকুর ভবা পাগলা বললেন, বারে বারে আর আশা হবে না, হবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। এমন মানুষ চলো আর একটু ভাই, এমন মানুষ জন আর হবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ভুবনে, ভেবেছ ভাই, তুমি ভেবেছ কি মনে, আহা আউট একটু ভাই, এই ভুবনে তুমি যা করে গেলে, তুমি যা করে গেলে কেউ জানে না। বারে বারে যাচ্ছে, বারে বারে যাচ্ছে, আমার গায়ে হাত। তুমি যাহা করে গেলে আসিয়া চিত্রগুপ্ত লিখে ভরিল খাতায়। তুমি যাহা করে গেলে তুমি যাহা করে গেলে আসিয়া তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখে ভরিল খাতায়। তুমি যাহা বিচার করিবে ওই বিধাতা। আমার একটু বাংলা ভলিউম দেন, ভলিউম তোমার বিচার করিবে তোমার বিচার করিবে ওই বিধাতা। তার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না। বারে বারে তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, অপ্রকাশ তার কাছে কি সর্বনাশ। ওরে তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, অপ্রকাশ তার কাছে কি সর্বনাশ। জুড়িয়া আছেন বসে এই হৃদয় আকাশ, জুড়িয়া আছেন বসে হৃদয় আকাশ। মানুষের কুলে তুমি কালি দিও না, মানুষের কুলে তুমি কালি দিও না। বারে বারে সাবধানে চলো মন, হও হুঁশিয়ার। হরিবল হরিবল। ওরে বেলা তো ডুবিয়া যায়, আসে অন্ধকার। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার। বেলা তো ডুবিয়া যায়, আসে অন্ধকার। এই মানুষই দেবতা হয়, হয় অবতার। এই মানুষই কর্মগুণে দেবতা হয়, হয় অবতার। বাবা বাবা, এই মানুষই দেবতা হয়, হয় অবতার। ঠাকুর ভবা কহে চোখ মেলে, ভবা কহে চোখ মেলে চেয়ে দেখো না। বয়স ছিল কলিয়ার ধর্মের প্রশ্ন করে গেছে দান, দু চার কথা বলে করব সমাধান। আসতে দেখুন, সত্য ত্রেতা দ্বাপর কলি সবসময় আছে। যিনি সত্যকে ধরে রেখেছেন তিনি হচ্ছে এখনো সত্য যুগে আছে। ও সত্য যুগেও কলির খেলা ছিল, ছিল না? তাই যদি না থাকতো তাহলে গুরু পত্নীর কাছে কেন ইন্দ্রদেব গেল? এই প্রশ্নের জবাব দেবা তুমি সভা চলো। যাই নাই?
অহল্যার ঘরে ইন্দ্র প্রবেশ করেছিল, এটা কলির খেলা না সত্যের খেলা তাই আমারে বলো, হায় হায় তাই আমারে বলো, হায় হায় তাই আমারে বলো। যে জন্য ইন্দ্রকে অভিশাপ করেছিল, কে অভিশাপ করেছিল? গৌতম ঋষি, হরিদ্রমত গৌতম। তার স্ত্রীকেও অভিশাপ করে জানেন নারী নরে, যে জন্য অহল্যা পাষাণ মূর্তি ধরে। সত্য ত্রেতা দ্বাপর কলি আছে সব সময়, সত্য পালন করলেই সে সত্য যুগে রয়। তবে সত্য যুগে এই প্রভাবটা কম ছিল। কলি যুগে যেমন কলি এমন ভাবে মানুষকে আবৃত করতে করে রেখেছে, সেখান থেকে মানুষ বেরোতে কষ্ট হয়। কোটি কোটি টাকা আছে, তাও মনে হয় আরো মেরে খাই, পরের টাকা মেরে খাই, সুযোগ যখন পাইছি। চিনতেও হয় না একবার যে যদি জানিয়ে ফেলে তাহলে ধরবে সিবিআই, জেলে ভাত রেহাই নাই। ওই যে কলি, কলি এসে জ্ঞানটাকে রেখে দেয় ঘিরে, আগুনকে ধোঁয়া যেমন আবৃত করে। কাঠে আগুন লাগিয়ে দিলেন, ধোঁয়া হয়ে গেল, আগুন ভিতরে আছে কিন্তু আগুন বেরোতে পারছি না। কেন? কাঠ ভালো করে শুকাই নাই, আগুন আছে। তবে কলির খেলায় চলে যারা, তাদের নাই শান্তি, সুখ তাদের থাকতে পারে, তাদের কাটে না খুব ভ্রান্তি, তাদের কাটে না খুব ভ্রান্তি, তাদের কাটে না। কলির খেলায় যারা চলে তারা সুখ পেতে পারে, এটা আমি বিশ্বাস করি। কারণ অন্যায়ের পথে অর্থ উপার্জন করবে, বাড়ি গাড়ি চড়বে, গরমের সময় এসি ঘরে থাকবে, এটা হচ্ছে সুখ। কিন্তু শান্তি আলাদা জিনিস। আমি যদি অন্যায়ভাবে ডাকাতি করে অর্থ উপার্জন করি, নিজের স্ত্রীকে ত্যাগ করে পরদার হরণ করি, ধর্ষণ করি, আমি যদি অন্যায় করে গাড়ি বাড়ি করি, ভিতরে কিন্তু আমার একটা ধুক ধুক থাকবে, এই বুঝি দরে দরে। এই কি কর, এই বুঝি ঘরে ঘরে শান্তি থাকে না ভিতরে। আর যারা ধর্মকে আশ্রয় করে নয়, তারা যদি শুয়ে থাকে গাছতলায়, ওই গাছতলায় তারা নাক ডেকে ঘুমায়, তারা শান্তিতে থাকে সর্বদাই। হয়তো তার এসি ঘর নাই, তার নাই তো চলার গাড়ি, কিন্তু ছেলে মেয়ে সঙ্গে নিয়ে শান্তিপূর্ণ বাড়ি। কলির খেলায় চললে পরে মানুষের অধপতন হয়, আর ধর্মকে আশ্রয় করলে পরম শান্তি পায়। আর ধর্ম বাস করে কোথায়? বিবেকের ভিতরে। ধর্ম বাস করে হচ্ছে বিবেকে। দেখবেন সবসময় ধর্ম আপনাকে আকাশ করতে গেলে মানা করবে বিবেক থেকে। বিবেক কখনো ছেড়ে কথা বলবে না। আপনি মুখ দিয়ে না বললেও বিবেক ছাড়বে না। পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, শোনেন নারী নরে, দেখলেন এক মা পেটাচ্ছে তার ছোট বাচ্চাটারে। এক মা তার নিজের বাচ্চাকে লাঠি দিয়ে পেটাচ্ছে আর বিছার মতো দাপাচ্ছে। আপনি হেঁটে যাওয়ার সময় পাশের বাড়ি জিজ্ঞেস করলেন, নোমা ওই বাচ্চাটারে ওইভাবে মারছে ওই মহিলাকে? বলে ওর নিজের মা, আমরা অনেকদিন বলেছি শোনে না। আপনিও কিছু বললেন না, কিন্তু আপনি হাঁটছেন, বিবেকে বলবে নিজের ছেলে হলেও ওইভাবে মারা উচিত না, ইজিয়াল দাগা হয়ে যাবে। কি বিবেক? বিবেককে ফাঁকি দেওয়া যাবে? বিবেকেই ধর্ম সদা করে বাস, বিবেকে বাণী না শুনিলে তাহার সর্বনাশ। এই বিবেক বাণী যদি শুনে চলে, সে যায় না রসাতলে। আমি একটা শক্তি পেয়েছি, শক্তি পেয়ে যদি আমি অন্যায় কর্মে লিপ্ত হই, কলির প্রভাবে প্রভাবিত হয়ে কুকর্ম করতে আরম্ভ করি, তাহলে তার ফল ভালো হবে? কোনোদিন হতে পারে না।
এই জন্য মানুষ ধর্মপ্রাণ হলে মনে রেখো তার শান্তির সন্ধান মেলে। তাই যদি না হতো হাজার হাজার কোটি টাকার মালিক, কত টাকা কত সম্পত্তি জয় পতাকা মহারাজ তা জানে না। তিনি সব ফেলে দিয়ে কেন কৃষ্ণ নামের মালা নিয়ে চলে এলেন বলতে পারেন কি? পারবেন? এই যে যে শান্তি, এই শান্তি আর কোথাও নেই। হরি বল হরি বল হরি বল বলতে বলতে নারী পুরুষ প্রেমে গলতে গলতে চলছে। যদি শান্তি না পাত তাহলে কেউ ওই রোদের মধ্যে হরিবল বলতে বলতে যেত? কথা কও। মহোৎসব দেবে, হয়তো একটু খিচুড়ি রান্না করেছে, তাই খেয়ে এই আনন্দ হরিবল বলে যাচ্ছে। ভালো একটা বাড়িতে নিমন্ত্রণ করলে ভালো ভালো খাবার দেবে, কিন্তু ওই শান্তি যে পাবা না। ওই যে হরি বলে ধুমোটা চোখের জলে ভাসার পরে যে হৃদয়ে শান্তি, হরিবল হরিবল হরিবল, সবাই বলো হরিবল হরিবল। এই জন্যে ধর্ম পথ শ্রেষ্ঠ বলি, শোন দিয়ে মন। কলির প্রভাবে প্রভাবিত হইও না কখন, ইহকালে পরকালে পাবে না তো শান্তি, চিরকালই তোমার মনে থাকিবে যে ভ্রান্তি। প্রথমবারে আর তারে বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাব আমার কাব্য আলোচনা। দেখি এর পরে এসে কোন কথা কয়, কোন ভাবের ভাবধারা সে উঠাইয়ে লয়। একা একা অনেকক্ষণই বলেছি রে ভাই, তার মুখের কিছু আলোচনা শুনতে চাই। সে যাবে যেভাবে আলোচনা করে, আমি আবার জবাব দেব আসিয়ায় আসনে। শেষ কিন্তু হয় নাই মোদের কবিগান, শান্ত হয়ে সবাই জায়গায় বসে যান। এরপর নির্মল সভাতে আসিবে, তার ভূমিকায় দাঁড়াইয়ে প্রশ্ন করিবে, নূতন নূতন প্রশ্ন আবার করে যাবে দা। আমি এসে বসভাতে দেব সমাধান, তবে বেশি কথা আমি কেন বলিবারে যাই, এর চেয়ে সে তো আর বেশি বলে নাই। যেভাবে সে গেল প্রশ্ন আদি করে সেইভাবে জবাব দিলাম আমি ধরে ধরে। এরপরে সে এসে প্রশ্ন করুক দান, আমি আবার এসে সম্মুখে দেব সমাধান। এই থেকে আসি যত ভক্তগণ বন্দনা করে যাই সবার চরণ, অত বান্ধবী আমার আশীর্বাদ করে তোমার সত্য ভাগ এদিকে আছে ধরমা এদের গোপালের সাগরের চরণে করিলাম প্রণতি আমার চরণে প্রণাম জানাই। এবার যার কি যন্ত্রণা এই পর্যন্ত করি শান্ত শান্তি শান্ত শরীর প্রেমানন্দে ভক্তবৃন্দে একবার বলুন হরি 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 বল হরি বল জয় ভবা, জয় হরিচাঁদ গুরুচাঁদ, হরি বল।